আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আলাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে কোনো মতন ভালো।
তোর নাম কি?
আমার নাম জান্নাত।
সুন্দর নাম। তো জান্নাত আপু, স্ক্রিনে ছবি দেখতে পারতেছে, এটা কি আপনার ছবি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ছবি।
কি করেন আপনি?
আমি একটা মহিলার বাসায় সেলাই মেশিনের কাজ করি।
বয়স কত হবে?
বয়স 18।
বিয়ে শাদী হয়েছে?
উনিশ। না না, বিয়ের শাদী তো হয় নাই।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আছে, মা আছে আর আমি আছি। বিয়ে শাদী আইছে কিন্তু যৌতুকের কারণে বিয়ে শাদী বসি না।
আচ্ছা আচ্ছা, বাবা কোথায়?
বাবা আছে, বাবা বিয়ে করে চলে গেছে, কিন্তু মা আছে, মারে নিয়ে থাকে।
আচ্ছা, পড়াশোনা জানা আছে নাকি?
হ্যাঁ, রূপঞ্জত পড়ছি।
মাত্র টু পর্যন্ত, টু পর্যন্ত পড়ে কিছু করতে পারে এই সমাজে?
কি কর্ম তো এখন গরিব মানুষ, অভাবের সংসার, বাবা বিয়ে করে চলে গেছে। এখন কি কর্ম, মারে নিয়ে জীবনযাপন করতেছে। যদি মনের মতন মানুষ পাই, আল্লাহ একজন লোক পাই, নামাজি লোক পাই, যে সুখ দিকে পাশে থাকবে, বিপদের পাশে থাকবে, যে আমার দায়িত্ব নিতে পারবে, বুঝছেন? যে আমি সে যেমনই হোক না কেন ইনশাল্লাহ, সে বুড়ো হোক, জোয়ান হোক, কালো হোক আর ধলা হোক, বুঝছেন, আমি তারা গ্রহণ করবো, তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, যদি মনে করেন সে সে যদি মনে করেন বিবাহিত হয়?
সে যদি বিবাহিত হয়, তার বউরে যদি সে চালাইতে পারে, আমারও যদি সে চালাইতে পারে, ইনশাল্লাহ আমি অনেকটা খুশি হব।
আচ্ছা, নাম কি বললেন?
আমার নাম জান্নাত।
তো দর্শক, আপনার জান্নাত আপুর কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের।